গোমতী জেলা শাসকের অফিস তালা দেওয়াকে কেন্দ্র করে এবার বিধায়ক সুদীপ রায় বর্মনের বিশেষ প্রতিক্রিয়া। তিপ্রাসাকে এক হাত নিলেন বিধায়ক সুদীপ। আজ দিনভর গোমতী জেলা শাসকের অফিস তালা দিয়ে তিপ্রাসারা সেখানে বিভিন্নভাবে আন্দোলন কর্মসূচি এবং জেলা শাসকের অফিসের সামনে বিক্ষোভ প্রদর্শন করলেন, কিন্তু বিধায়ক সুদীপ রায় বর্মন এই ঘটনাকে সির্ফ নাটক এবং তামাশা বলে আখ্যায়িত করলেন। কি বললেন বিধায়ক সুদীপ, শুনুন তার বিশেষ প্রতিক্রিয়া।
এরকম তো ঘটনা হওয়া উচিত না, কাজে যদি এরকম হয়ে থাকে, এটা মোস্ট আনফরচুনেট বলে আমি মনে করি। আর এরকম না করে বরঞ্চ ক্ষমতা শেয়ার করবে আর এরকম ঘটনা ঘটাবে, এটা তো ঠিক না। কিছু করতে গেলেও বেস্ট হবে, অপশন হবে, you support withdraw from the state government. অনেক ইস্যু রয়েছে, ডেমোগ্রাফি চেঞ্জ হচ্ছে রাজ্যে। সিএএ নিয়ে তিপ্রা মথার স্ট্যান্ড কি? সিএএ নিয়ে তিপ্রা মথার স্ট্যান্ড কি? তো বিজেপির স্ট্যান্ড তো আমরা জানি, they want to implement C A A এবং শুরু করেছে। তো কিভাবে এরা ঘর করছে? বিভিন্ন ইস্যু রয়েছে, অর্থনৈতিক ডিপ্রাইভেশনের ইস্যু রয়েছে, এডিসি কে কাজ করতে দিচ্ছে না ইস্যু রয়েছে, নানা ইস্যুর প্রেক্ষিতে you withdraw the support from the government instead of doing all this nuisance act. সরকারও থাকবে, ক্ষমতাও ভোগ করবে, সমস্ত কিছু পাওয়ার প্রিভিলেজ এনজয় করবে, আবার এই তামসাগিরিও দেখাবে, সেটা হতে পারে না। এটা নাটক বলে আমি মনে করি। থাকবে, ক্ষমতাও ভোগ করবে, সমস্ত কিছু পাওয়ার প্রিভিলেজ এনজয় করবে, আবার এই তামসাগিরিও দেখাবে, সেটা হতে পারে না। এটা নাটক বলে আমি মনে করি।
আপনাদের কি মনে হয়, মাননীয় বিধায়ক সুদীপ রায় বর্মন যে বক্তব্য রেখেছেন, যে প্রতিক্রিয়া রেখেছেন, আজ দিনভর মাননীয় জেলা শাসক তড়িৎকান্তি চাকমা গোমতী জেলার অফিস তালা দিয়ে তিপ্রাসারা বিক্ষোভ প্রদর্শন করেছেন, বলেছেন মহারাজ প্রদ্যুৎকে অপমান করা হয়েছে, মহারাজ প্রদ্যুৎকে দেখা করতে না দেওয়া ঠিক হয়নি, জেলা শাসককে বদলি করতে হবে, ট্রান্সফার করতে হবে, নাহলে সারা রাজ্যে আন্দোলন চলবে। এই যে প্রতিক্রিয়া, এই যে তিপ্রাসার আন্দোলন, তার বিরুদ্ধে বিধায়ক সুদীপের এই বক্তব্য, মাননীয় বিধায়ক সুদীপ রায় বর্মন সরাসরি বলছেন যে এটা শুধু তামাশা, নাটক, সরকারের সব ভোগ করবে, সরকারের সাথে থাকবে, আবার এই ধরনের কাজ করবে, সেটা নিশ্চয়ই করে একটা নাটক। আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেট পেতে।